নমস্কার, আমুদরিয়া নিউজে শিল্প সাধনা বিভাগে আমি কল্যাণময়, এবং আমাদের সাথে আজকে এই মুহূর্তে আমাদের স্টুডিওতে আছেন বিশিষ্ট কবি, লেখক, শিক্ষক, পত্রিকা সম্পাদক শুভময় সরকার। নমস্কার। নমস্কার। আসছে হাতি ও অভিযান, প্রতি শনিবার ঠিক রাত 9টায় চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Marginal.
আঞ্চলিক একাদশ খেলবো না, মানে এটা আমি খেলার উদাহরণ দিয়ে বলি, আঞ্চলিক একাদশ খেলবো, অর্থাৎ শুধুমাত্র শিলিগুড়ির পত্রিকা হয়ে থাকবে, শুধুমাত্র উত্তরবঙ্গের পত্রিকা হয়ে থাকবে না, এটা বাংলা সাহিত্যের একটি জায়গায় পৌঁছবে এবং তার আঙ্গিক, ছাপা, বাধাই, তার প্রচ্ছদ সমস্ত কিছু দিয়ে শুরুর থেকে নজর দিয়েছি আমি এবং আমার কিছু বন্ধু।
হুম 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 হুম
এবং বহুদিন আগে খুব বিখ্যাত একজন সাহিত্যিক, আমার খুব প্রিয় নবারুণ ভট্টাচার্য, প্রয়াত নবারুণ দা, বাংলা সাহিত্যের মাইলস্টোন আমি মনে করি গদ্য সাহিত্যের।
অবশ্যই।
নবারুণ ভট্টাচার্য আমার খুব কাছের ছিলেন। পত্রিকাটা প্রথম যখন আমাদের সংখ্যা সেটা দিয়ে আলাপ দিয়ে বলেছিলেন একদম তুই করে, জানিস তো আমি না কোনো পত্রিকা যখন হাতে নিই প্রথমে তার হাতে নেড়ে চেড়ে দেখি তার মানে সামগ্রিকভাবে তার প্রেজেন্টেশন, মানে প্রেজেন্টেবল কতটা কতটা সুন্দরভাবে আমার মানে একটা তার অঙ্গিক, তার ছাপা, বাধাই, প্রুফ রিডিং, আমরা এগুলোতে খুব নজর দিয়েছিলাম শুরু থেকেই, আজও দিয়ে চলি।
হুম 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 অবশ্যই,
সুতরাং ওই মাঝখানের পর্যায়টাকে যদি আপনি সেই পূর্ণেন্দুপত্রীর ভাষায় বলতে হয় যে অজ্ঞাতবাস, তাহলে অজ্ঞাতবাস।
ঠিক ঠিক ঠিক। না, এই অজ্ঞাত প্রস্তুতি, প্রস্তুতি, অজ্ঞাতবাসটা তো আসলে প্রস্তুতি, ওটা তো প্রস্তুতি
প্রস্তুতি বলতে ভালোবাসি, হ্যাঁ ওটা প্রস্তুতি। হ্যাঁ, একটা বড় লেখার আগেও কিন্তু প্রস্তুতি দরকার, একটা অজ্ঞাতবাস দরকার।
ভীষণ দরকার, ভীষণ দরকার। তখন আর অন্য কিছু।
আরো একদম
হুম আমরা শুনছি শুভময় সরকারকে। শুভময়, আমরা এবারে পত্রিকার প্রসঙ্গে, আচ্ছা কত সন থেকে তোমার পত্রিকাটা শুরু হয়েছিল?
এবছর আমি বলি যে আমরা না প্রথমে মল্লার আমরা লিখছি 30 এবছর, সেজন্য আমরা বলছি যে সম্মিলিত 30, শুরু হয়েছিল 30 বছর আগে।
না, আচ্ছা, 30 বছর আগে।
প্রথম দিকে না কয়েক বছর আমরা মেঘমল্লার নাম দিয়ে করেছিলাম, মেঘমল্লার।
হুম হুম
পরবর্তীতে মেঘটাকে ছেটে দেওয়া হয় ওই আইনগত কারণে আর কি, যে রেজিস্ট্রেশন আমরা শুধুই মল্লার সেই হিসাবে, কিন্তু মল্লার 30 এবছর আমরা মল্লার 30 পালনও করছি
হুম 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 মল্লার 30 কম কথা নয়, 30 বছর একটা লিটল ম্যাগাজিন প্রায় নিয়মিত।
প্রায় নিয়মিত, দু একবার একটু এদিক ওদিক হয়েছে, কোভিডের সময় হয়েছে একটু, মাঝখানেও হয়েছিল, কিন্তু এমন কোনো বছর যায়নি যে বছর মল্লার দুটো ইস্যুর জায়গায় একটা ইস্যু হয়েছে বা দেড় বছরে দুটো হয়েছে, কিন্তু হয়নি ইস্যু, এরকম হয়নি।
হ্যাঁ, সেটা তো হতেই পারে, সেটা সেটা হতেই পারে। আচ্ছা, তোমার এই মল্লার পত্রিকার সাথে যুক্ত থাকতে থাকতে তোমার নিজের লেখার কি কোনো ব্যাঘাত ঘটে?
হ্যাঁ ঘটে, এটা যারা বলেন মানে যারা পারেন, আমি আমার ঘটে, কারণ মল্লারের চিন্তাটা থাকেই মাথায়, লেখা, এবং সত্যি বলতে কি এই কাজগুলো না অনেকটাই বন্ধুরা খুব সাহায্য করেন, কিন্তু কতগুলো ক্ষেত্রে না হেডেকটা নিতে হয়। আমার বন্ধুরা খুব ভাবেই সাহায্য করেন যতটা সম্ভব তাদের কাজের ফাঁকে। হ্যাঁ, একটা পরিকল্পনাটা থাকে, কোথাও একটা তার বাস্তবায়ন, প্রেস, অর্থ একটা ব্যাপার, হ্যাঁ, সব মিলিয়ে নিজের লেখার ক্ষেত্রে তো একটু হ্যাম্পার করেই
হুম, ব্যাঘাত ঘটে ঠিকই, যেরকম হ্যাঁ
অনেকটাই। তবুও আমি চেষ্টা করি সেটাকে একটা টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে চেষ্টা করি, পুরোটা সফল হই না। আমি একটু লোকে বলে আমি খুব মানে অ্যাক্টিভ, আসলে আমি নিজেকে জানি আমি কিন্তু একটু আলসে।
এটা অনেকের ক্ষেত্রেই হতে পারে এরকম আলসে এমনি এরকম বাইরে থেকে মানে মনে হয় অ্যাক্টিভ না।
বাইরে থেকে মনে হয় খুব অ্যাক্টিভ,
আর এই সম্পাদনার জন্য আমি বলছিলাম যে দেখো আমাদের বাংলায় একসময় সাগরময় ঘোষের মতো সম্পাদক দেশ পত্রিকায়, তিনি অসম্ভব সুন্দর গদ্যের লেখক, গদ্য লেখক, অসাধারণ অসাধারণ গদ্য লেখক তিনি।
বাবা
কিন্তু আমার কিন্তু মনে হয়েছিল সাগরময় ঘোষ যদি সম্পাদক না থাকতেন, শুধু লেখক হতেন না, আমরা অনেক কিছু হয়তো পেতে পারতাম তার কাছ থেকে।
না হয় লেখক হতে অবশ্যই
এইটা হয়তো হয়ে ওঠেনি, তার জীবিকাই ছিল সেটা, সেই কারণেও হয়তো পেশা সেটা।
কিছু পেশা। আরেকজনের কথা বলি যে সম্পাদক হিসাবে আমার মনে হয় সম্পাদক হিসাবে তার প্রবন্ধ খুব ভালো, সেটা হচ্ছেন অনুষ্টুপ সম্পাদক অনিল আচার্য, খুব বড় মাপের একজন সম্পাদক।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, অনেকে আছেন।
এছাড়া অনেক আছেন, অনেকেই আছেন যারা খুব ভালোভাবে এই উত্তর থেকেও তো মানে অরুণেশ দাও তো সম্পাদনা করেছেন, ওই রকম লেভেলের একজন লেখক সম্পাদনা করেছেন।
হুম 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 কিন্তু সে সম্পাদনা করলেও তিনি ওইটা না খুব কম সময়ের জন্য করেছেন, মূলত লেখক, ওটা কম সময়ের জন্য করেছেন।
হ্যাঁ, মূলত লেখক। হ্যাঁ,
এবং আমাদের ইয়েও তাই, আমাদের শক্তি চট্টোপাধ্যায়, মানে আমাদের সমীর চট্টোপাধ্যায় কুচবিহারের তমসুক কবি সম্পাদক, তারপর হচ্ছে অমর চক্রবর্তী পত্রিকা হচ্ছে,
সমীর দা, হ্যাঁ সমীর চট্টোপাধ্যায় কবি এবং সম্পাদক। অমর চক্রবর্তীর পত্রিকাটা হচ্ছে, নামটা আমি এই মুহূর্তে আমি একটু আমার হ্যাঁ হ্যাঁ
আমিও রিকল হয়ে যাবে, মনে পড়বে, রিকল করতে পারছি না। পত্রিকা খুবই ভালো পত্রিকা অমর চক্রবর্তীর। আমরা এবারে
অচিদেশ ভট্টাচার্য মধুবর্ণী, একদম কিংবদন্তি সম্পাদক, গল্পকার ছিলেন কিন্তু গল্পকার থেকে সম্পাদনা তাকে ছাপিয়ে গেছিল,
হ্যাঁ, বাপ রে বাপ, মধুপর্ণী তো কিংবদন্তি সম্পাদক, ছাপিয়ে গেছে। হ্যাঁ, এবং তিনি যা জেলা সংখ্যাগুলো করেছিলেন, অসাধারণ অসাধারণ জেলা সংখ্যা।
অসামান্য।
আমরা এবারে একটু আসবো তোমার পরবর্তী পরিকল্পনা নিয়ে, লেখক হিসেবে তোমার পরের এজেন্ডা, পরের কি, তুমি আর কি লিখতে চাও, কিভাবে দেখতে চাও তোমার চারপাশ, কিভাবে তোমার পরিসরকে তুমি তোমার মধ্যে নিতে চাও, এই বিষয়টা একটু যদি।
আমি বলি যে আমি না এখন তো বয়স বাড়ছে, মাঝ বয়সে পৌঁছেই গেছি। আমি আমার একটা কিছুদিন আগে আমার একটি উপন্যাস বেরিয়েছে, যেটা খুব সাড়া পেয়েছি পাঠকের, ছায়া মানুষ। ছায়া মানুষ এখন ডুয়ার্স, তাতে পুজোর সংখ্যায় প্রকাশিত ছিল, পরবর্তীতে অভিযান পাবলিশার্স থেকে বই আকারে বেরিয়েছে। এটা অনেকেই জিজ্ঞেস করেছিলেন এটাকে আত্মজৈবনিক? একদম, আমি এটা বলেওছি সবাইকে, এটা আত্মজৈবনিক, ওখানকার একটি চরিত্র আমি নিজে। আসলে না, আমি আমার জীবনের তিনটে ফেজ আছে। একটা ফেজ আমার ব্রহ্মপুত্র পার, দ্বিতীয় যে পর্বটা আমার জীবনের সেটা হচ্ছে তিস্তা। আমি পর্ব বলতে একদম সৃজন পর্ব ধরছি, যেগুলো আমাকে ইনফ্লুয়েন্স করেছে ভীষণভাবে।
সৃজন পর্ব, হুম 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 হুম
কলকাতা তো আছেই, আর এখন একটা সময় কাটাচ্ছি। তো আমি না ওই আমার যে গড়ে ওঠার সময়টা, যেটা নিয়ে কথা হচ্ছিল, আমার বাবা যেহেতু গুয়াহাটিতে অধ্যাপনা সূত্রে ছিলেন, আমার স্কুল জীবনটা গুয়াহাটিতে কেটেছে এবং ক্লাস 11-12 অব্দি একদম। তো আমি ব্রহ্মপুত্র পারে দেখেছি জাতিদাঙ্গা, ভয়ঙ্কর জাতিদাঙ্গা, ভয়াবহ জাতিদাঙ্গা দেখেছি। আমি রক্তগঙ্গা বয়ে যেতে দেখেছি। শুধুমাত্র সাম্প্রদায়িক অশান্তির জেরে বহু মানুষ চলে গেছেন নর্থ ইস্ট ছেড়ে, মানে অন্য শহরে বা অন্য জায়গায়, অন্য রাজ্যে, পশ্চিমবঙ্গে চলে এসেছেন। বছর ধরে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত বন্ধ হয়ে গেছিল।
বন্ধ বন্ধ, সমস্ত বন্ধ ছিল।
ভাষা আন্দোলন, অর্থাৎ ভাষা আন্দোলন বলাটা ঠিক না, এটা হচ্ছে একদম সাম্প্রদায়িক আন্দোলন ছিল সেটা।
এটা ভাষা সন্ত্রাস, ভাষা সন্ত্রাস।
তো ভাষা সন্ত্রাস, এবং সেখানে একজন সেই রাজ্যে একজন কি বলবো, আক্ষরিক অর্থে বলা ভালো যে যাদের উপর, যে জনগোষ্ঠীর উপর আক্রমণ হয়েছিল, আমি সেই জনগোষ্ঠীর বাংলাভাষী একজন মানুষ। তার উল্টোটাও হয়েছিল, প্রচুর প্রতিরোধ গড়ে উঠেছিল। কিন্তু আমি যেটা বলছি সেটা বিষয় না, ওটা রাজনীতির জায়গা। আমি চোখের সামনে আমার স্কুল জীবন পেরোনোর সময়টাতে আমি একটা ভয়ঙ্কর দাঙ্গা দেখেছিলাম, আসাম আন্দোলন।
হুম হুম
আসাম আন্দোলনের প্রেক্ষিতে একটি ছেলের আস্তে আস্তে, একজন মানুষের আস্তে আস্তে যুবক হয়ে ওঠা, এটা আমার সারা জীবন, আমার আজও আমার অবচেতনে কাজ করে।
বড় হয়ে ওঠা। হুম
কিছু কিছু জায়গা, কিছু কিছু ভীতি, কিছু কিছু ভাষাপ্রেম, আমার বাংলা ভাষার প্রতি আমার ভালোবাসাটা খুব বেশি। যদি আমার বিষয় ইংরেজি, পড়াশোনা করেছি ইংরেজি নিয়ে, ভাষার প্রতি, বাংলা ভাষার প্রতি অত্যধিক ভালোবাসা। এই যে অতিরিক্ত ভালোবাসাটা, এই ভালোবাসাটার কারণ বোধহয় ওই একদিনকার সেই নিরাশ্রয়তা, ওই নিরাশ্রয়তা থেকে আশ্রয় সন্ধানের তাগিদ যেটা, সেই তাগিদটা আমি অনুভব করেছিলাম একটা জাতিদাঙ্গার মাঝখানে বড় হতে হতে হতে।
ওইতে সেই নিরাশ্রয়তা, ঠিক তাই।
ওটা নিয়ে আমি একটা উপন্যাস শুরু করেছি, তার অনেকটাই হয়ে গেছে। এছাড়াও আর একটা লেখা লিখছি, গল্প সংকলন তো প্রকাশিত হচ্ছেই, প্রায় 18টা গল্পের একটি সংকলন, সেটাও হয়তো এই বছরই বেরিয়ে যাবে, মানে এই বছর বলছি কি, মানে নববর্ষের মধ্যেই বেরিয়ে যাবে।
হুম হুম।
আরেকটা জিনিস করছি যেটা হচ্ছে অসাধু সঙ্গ। একটা বই হচ্ছে আমার অসাধু সঙ্গ, মানে অসাধু নয় কিন্তু কথাটা অসাধু না, অ হাইফেন সাধু, অর্থাৎ তারা ধরাচুরো পড়া সেই গৈরিক বসনের সাধু বা সন্ন্যাসী নন।
সাধু সাধু
আমার জীবনে এমন কিছু, তারা খুব সাদামাটা মানুষ, খুব সাধারণ মানুষ। সেই সমস্ত মানুষগুলো না কোনো না কোনোভাবে আমার জীবনে কোথাও একটা আমার ভাবনায়, আমার জীবন দর্শনে কোথাও একটা ছুঁয়ে গেছে, তার একটা দাগ কেটে গেছে।
স্পর্শ করে গেছে, ছুঁয়ে গেছে, দাগ কেটে গেছে।
সেই মানুষগুলো আমার জীবনে সাধু। সেজন্য অসাধু বলতে আমি ধরাচুরো পড়া সাধু নন, কিন্তু এরা আসলে সাধু।
হুম
তার ভিতর যেমন ধরুন একটা ছোট্ট ঘটনা বলি, আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে পড়ি তখন, এটা আমার বইয়ে আসছে। আমি তখন শিলিগুড়ি গৌহাটি এখনো চলে রকেট সার্ভিস, এনবিএসটিসি রাতের দিকে রকেট সার্ভিস ছিল, এদিকে কলকাতা এদিকে গুয়াহাটি।
হুম হুম বাস। হুম
তা আমি ওই বিকেলে শিলিগুড়ির থেকে রওনা দিতাম রকেট সার্ভিসের টিকিটে, ওভারনাইট জার্নি, পরের দিন ভোরে গুয়াহাটি শহরে ঢুকতো। আর ফালাকাটাতে একটা চা খেতে যেতাম তো, আর ফালাকাটার একমাত্র পৃথিবীর জায়গা, আমি মজা করি বলি যে ফালাকাটা বাস স্ট্যান্ড, যেটার প্রায় খুব একটা পরিবর্তন হয়নি গত 30 বছরে, একই, তবে সামান্য দোকানপাট বেড়েছে, তখন বড় হয়েছে।
হুম। না, একই আছে। এগুলো তো হবে, রাস্তাটা বড় হয়েছে যেহেতু।
তখন পেছন দিকটা না, মানে যেখানে চায়ের দোকানের পেছন দিকটা ফাঁকা ছিল, ওখানে একটা কবরস্থান বা এরকম একটা কিছু আছে।
আছে এখন।
ওখানে না ওই একজন মানুষের সঙ্গে পরিচয় হয়েছিল চা খেতে যায়, সে সেখানকার স্থানীয় মানুষ, তিনি আমাকে তার সঙ্গে নিয়ে গেছিলেন জোনাকি দেখাতে বাসের মাঠে।
আচ্ছা,
এবং আমি যখন ফিরে আসি তখন আমার রকেট বাসটা চলে গেছে, তাতে আমার ব্যাগ ছিল। পরবর্তীতে একটা এনবিএসটিসির বাস তাদেরকে বলে গেছিল যে প্যাসেঞ্জার আসলে যেন এই ব্যাপার, ওরা তো রকেট সার্ভিস বাস, সুতরাং দাঁড়াবে না। আমি পরের বাসটায় চলে যাই, এনবিএসটি, ওরা আমাকে আগের বাসটা ধরিয়ে দিয়েছিল কুচবিহারের পুরোনো বাস স্ট্যান্ডে, এবং প্রচুর গালাগাল খেয়েছিলাম কন্ডাক্টর ড্রাইভারের কাছে, কিন্তু আমার জিনিসপত্র ছিল সবই, কিছু কিছু খোয়া যায়নি।
হুম,
এই যে মানুষটা আমার জীবনে একটা অসাধু, অসাধু সঙ্গ, মানে সাধু সঙ্গ আসলে।
সাধু, ঠিক ঠিক ঠিক, দারুণ।
এই সমস্ত ছোট ছোট এপিসোড গুলো নিয়ে আমার একটা বই আসছে,
এইগুলোই সত্যি তাই জীবনের রসদ।
জীবনের রসদ
এই চলতে ফিরতে এই সমস্ত অনেক মানুষের সাথে দেখা হয় এবং এইভাবেই না একটা সাহিত্য সৃষ্টি হয়ে ওঠে, গড়ে ওঠে, গড়ে ওঠে গল্প হয়ে।
গড়ে ওঠে, এভাবেই গড়ে ওঠে। দেখুন আপনি কি বলবো, আপনি তো আপনার অনেকগুলো, আপনি নাট্যকর্মী, আপনি থিয়েটার কর্মী, আপনি ফিল্ম বানিয়েছেন, আপনি লেখালেখি করেন, আপনি প্রচ্ছদ শিল্পী, আপনার প্রচুর গুণ। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে একটা ঘটনা ঘটছে, সেটা একটা ঘটনা ঘটছে, আমরা দেখছি, কিন্তু যিনি সৃজনশীল তিনি ওই ঘটনাটার ভিতর একটা ডাইমেনশন বা একটা টেক অফ খুঁজে পাচ্ছেন, সেখান থেকে তার দার্শনিক জায়গাটাকে তিনি লিঙ্ক করে তিনি লিখছেন, ফিল্ম করছেন, নাটক করছেন, ছবি আঁকছেন, তাই তো?
একদমই তাই, এটাই তো, এটাই তো, এটাই বিষয়টা, দেখার চোখ, দেখার চোখ।
এখানেই হচ্ছে বিষয়টা, দেখার চোখ চাই
আমরা কথা বলছি শুভময় সরকারের সাথে, কবি, লেখক, গল্পকার, সম্পাদক, Amudarya নিউজে। আর বেশিক্ষণ আমরা কথা বলবো না এই পর্বে। আর দুটো একটা বিষয় আমি জানতে চাইবো শুভময়ের কাছ থেকে, যে এই সময় আপনার এই সময়টার মধ্যে আমাদের উত্তরের প্রচুর ভালো ভালো লেখকরা আছেন উত্তরে, কবি, গল্পকার, সমস্ত কিছু প্রচুর আছেন।
প্রচুর,
তাদের লেখার সাথে আপনার যোগাযোগটা কেমন তাদের লেখার সাথে? মানে কে ভালো কে মন্দ এরকম, এটা আমরা আমাদের কাছে ভালো মন্দ আমরা বলতেও পারবো না, বা কিন্তু যোগাযোগটা কেমন এদের কাছে?
সেটা তো
আমি যদি ধরি এই বাংলা, আমি ওই গৌহাটির থেকেই ধরি আর কি। গুয়াহাটিতে সমরদেব আছেন, সমরদা, হ্যাঁ, প্রসূন, হ্যাঁ,
অনেক সমরদেব আছে, প্রসূন আছে, ওদের ওখানে নাইন কলাম নামে অসাধারণ একটা পত্রিকা হয়।
পত্রিকা হয়, হ্যাঁ, এবং এই একদম এই দিক পর্যন্ত আমাদের যা আছে, আমি এই উত্তর, এই পূর্ব, উত্তর পূর্ব জায়গাটাই ধরি।
আমি এখানে, হ্যাঁ, আমি আপনার কথার সূত্র ধরে বলি যে, এবং এটাও বলতে চাই আমার যারা শ্রোতা দর্শক বন্ধুরা আছেন তাদেরকেও এবং আপনাকেও, তা হচ্ছে আমি না, উনি দক্ষিণবঙ্গের লেখক, উনি উত্তরবঙ্গের লেখক, উনি গৌহাটির লেখক, আসামে নর্থ ইস্টের লেখক, এভাবে আমি ভাবতে রাজি নই। আমি বিশ্বাস করি, এটা আপনিও জানেন, তাই আপনিও তাই বিশ্বাস করেন, যে যাই লিখুন তিনি আসলে বাংলা সাহিত্যের লেখক।
অবশ্যই, অবশ্যই, হুম,
এবার বাংলা সাহিত্যকে তো অনেকে বিজিত ভট্টাচার্য তিনটে ভাগে ভাগ করেছেন। আমরা যদি ধরি যে প্রথম ভুবন, তিনটে ভুবন, প্রথম ভুবন যদি কলকাতা পশ্চিমবঙ্গ একটা অংশ হয়, দ্বিতীয় ভুবন অবশ্যই বাংলাদেশের সাহিত্য, বাংলা সাহিত্য, বাংলা প্রপার বাংলা সাহিত্য, আর তৃতীয় ভুবন বাংলা সাহিত্যের তৃতীয় ভুবন হচ্ছে উত্তর পূর্বাঞ্চল, তার একটা অংশ উত্তরবঙ্গ জুড়ে যায়।
অবশ্যই, অবশ্যই, হুম,
সেই হিসাবে বলি যে বাংলা সাহিত্যে যে যেখানে বসেই লিখছেন তিনি বাংলা সাহিত্যের লেখক, কলকাতা কিংবা ফালাকাটা এখানে আমার কাছে, কারণ কেন্দ্র অনেকদিন আগেই ভেঙে গেছে, সেই অর্থে বিশ্বায়নের পরবর্তীতে কেন্দ্র টেন্দ্রের ব্যাপার আর নেই, তবুও কোথাও একটা প্রচ্ছন্ন কেন্দ্র তো রয়েই যায়।
না কিছু যায় আসে না, ভেঙে গেছে, হ্যাঁ,
পশ্চিমবঙ্গের এই উত্তরাঞ্চলে যারা লেখালেখি করেন, উত্তর পূর্ব ভারতে যারা লেখালেখি করেন, কলকাতায় যারা লেখালেখি করেন, সব মানুষের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ তো বাস্তবভাবেই সম্ভব নয়, তবে প্রায় সববার সঙ্গে আমার যোগাযোগ নিবিড়।
হয়ে ওঠে না বাস্তব।
সেটা কিছুটা বন্ধুত্বের জায়গা থেকে, কিছুটা পাঠকের জায়গা থেকে, কিছুটা সম্পাদকের জায়গা থেকে, কিছুটা সহলেখকের জায়গা থেকে।
কিছুটা পাঠকের জায়গা থেকে,
উত্তরবঙ্গের এমন কোনো শহর নেই এই উত্তর বাংলার, মানে ছটা জেলা, উত্তর পশ্চিমবঙ্গের এই যে ছটা জেলা বা সাতটা জেলা বোধহয় এখন না, সাতটা আলিপুরদুয়ার নিয়ে, এমন কোনো জায়গা নেই যেখানে লেখকদের সঙ্গে আমার ব্যক্তিগত আলাপ নেই।
7টা। হুম
প্রায় সবার সঙ্গেই আছে, নিয়মিত যোগাযোগ হচ্ছে, ফোনাফোনি হচ্ছে তা নয়, কিন্তু দেখা হয়, দেখা হলে খুব আন্তরিক মত বিনিময় হয়, কথা হয়। আমি এটা খুব রিচুয়ালি মেনটেন করি যে যোগাযোগ, কারণ তিনি কি ভাবছেন আমার জানা দরকার, আমি কি ভাবছি তাকে জানানো দরকার।
হুম হুম অবশ্যই অবশ্যই, তারাও একদম তাই, একদমই তাই। মানে ভীষণ ভীষণ একটা প্রয়োজনীয়, মানে একদম প্রয়োজনীয় কথা যে এই যোগাযোগগুলো যদি সবার সাথে না থাকে, এবং বিশেষ করে যেহেতু শুভময় মল্লার পত্রিকার সম্পাদক, সেই সম্পাদনার জায়গা থেকেও তাকে অনেকের সাথেই যোগাযোগ করতে হয়। আজকে আমরা আমাদের এই শিল্প সাধনা বিভাগের শুভময় সরকারের সাথে কথোপকথন, আলাপচারিতা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনোভাবে আমরা আসবো।
ধন্যবাদ।
আসছে হাতি ও অভিযান, প্রতি শনিবার ঠিক রাত 9টায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, voice of the marginal.